উনিশশো মুক্তিযুদ্ধে পিরোজপুরের সুখরঞ্জন বালির ভাই বিশাবালি পাকিস্তান হানাদার বাহিনীর হাতে নির্মমভাবে নিহত হন হত্যাকাণ্ডের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মামলায় অভিযুক্ত করা হয় মাওলানা দেলাওয়ার হোসেন সাইদিকে মামলায় সাক্ষী হিসেবে সুখরঞ্জন বালির কাছ থেকে আশা করা হয়েছিল তিনি যেন নিজের ভাইয়ের হত্যাকাণ্ডের মামলায় দেলাওয়ার হোসেন সাইদির বিরুদ্ধে আদালতে সাক্ষ্য দেন আমার নাম বালি আমি ওই ঘর বড় বড় ঘর তুলতাম আমি নদীতে টলার মাছ ধরে ওর টলার গড়তে পারতাম সত্তর মাস পড়লে আমি শিবই আমি ঘুরতাম আর এখন বর্তমানে আমি সবাই আরাধনা করি আমি বেশিরভাগই যে বাবা লোকনাথ আছে ভিতরে তারই আমি ভিতরে জন্য জপনা আমি তার অনুসারে এখন উনিশশো একাত্তর সালে যে বিবরণ হয়েছে তখন পশ্চিম পাকিস্তানওয়ালারা আমার ভাইকে মারছে সাইদির সাহেবের চিনছি আমরা এমপি সেপার তখন তাকে চিনছি তাছাড়া তাকে আমরা নামও পাইনি আর তার আগে আমরা চিনিও নাই। এই তার নামে মিথ্যা মামলা বাজে লোকে সে সাজাইয়া দে রাজলক্ষ্মীতে যখন আমি সাক্ষী দেখেছি তখন আমাকে নিয়ে গেছে টেরেমিয়াল অফিসার আমার সামনে বসে আমার কাছে জিজ্ঞাসাবাদ করতেছে হ্যাঁ তুমি কি জানো সাইদি সাহেবের বিষয়ে বল সে একজন ভালো লোক সে যখন এমপি ছিল তখন আমরা মায়ের কলে আমরা ঘুমাইছি সে এইরকম পরিস্থিতির সে আমাকে রাখছে ভালোভাবেই আমি তার নামে আমি মিথ্যাতা বলতে হবে এই কথা বলতেছি এর মধ্যে পিছনে আপনার যারা এই নাটক তৈরি করছে হাইরা আমার এখন বসে রাজলক্ষ্মী দিবসকে আমাকে মায়ের দূর করছে আমি বলছি না তোমাদের খাওয়া খাইয়ে আমি আসি আসিনি আমি যারে দেখি নেই আমি শুনি নেই আমি হেরে বলার মতন আমার কোনো শক্তি নেই কারণ আমরা যা বলবো এইটাই বলবা বলবা আমি সাহেদি সাহেব কয়েকবার আমার মার দৌড়ি করছে আমি জ্বালা সহ্য না করিয়া আমি ওইখান দিয়ে আমি উঠিয়ে আসছি বাড়িতে চল গিয়েছে তা রাত্রে আমাকে অনেক টাকা নিয়ে আসছে লোকজনে আমি টাকার মুক্তিভুক্তি না বলে টাকাগুলো নে পরে যা গাড়ি দেবুক বাড়ি দেবুক অনেক কিছু আমার লোভ দেখাইছে আমি কোনো লোভে পরিবর্তন হই নাই আমি ক্ষুদিরের মতন আমি মর্গে যাব আমি মিথ্যাতা আমি বলতে পারবো না আমারও তো মরতে হবে আমার যখন গাড়িতে আমার ব্যারিস্টার ছিল মিজানুর রহমান আরও একজন ব্যারিস্টার ছিল সামনের গাড়িতে ছিল মাসুদ সৈদি এই তখন মানে আমার গাড়ি যাওয়া দেখিয়া গা মানে দরজা গেডের দরজা আটকাই ফেলাইছে আমি এর ভিতরে আমার যে ছিল সে বলছে গাড়ি যাবে না কেন যাবে না দরকার আছে এই কথা বলছে শেষ মহিনে আমার এক ব্যারিস্টারের গিয়া তর্ক বিতর্ক করতেছে দুই বেরিস্টারের মাঝে ছিল আমাকে তখন লামাইছে ঘাড় দিয়ে লামাইয়া আমাকে চর মারছে চর মারার পরে এই তো এই জিনিস এই জিনিস যদি আটকাই রাখতে পারি তাহলে আমাদের সব আমাদের সব কিছু আমাদের পয়সা লব তখন আমাকে ঘাট টানতে টানতে আমাকে নিয়ে গেছে পিছনের প্রকাশ্য দিবালোকে সকাল দশ ছোয়া দশটার সময় ট্রাইব্যুনালের গেট থেকে লয়ারের গাড়ি থেকে সাক্ষীকে নিয়ে অস্বীকার করা হবে নেওয়ার পর পিছনে ফাঁকা যে টেরাক গাড়ি আর কি টানি উড়াইছে উড়াইয়া আমার মুখ কালো কাপড় দিয়ে আমার আটকাই ফেলাইছে আটকাই হেলানে পরে আমি কোন দিকে আমাকে নিয়ে গেছে তা আমি দেখি নেই পর গাড়ি থামছে থামার পরে গাড়িতে লামাইছে লামাইয়া চকু মনে আছে ঘরের ভিতরে ঢুকাইছে এরপর কিছু সময় পরে একটা আলো আসছে এই আলো ওই ধরাই থুইয়া তারা মানে যার যে চলিয়ে গেছে কোথায় গেছে তা আমি বলতে পারি না আমাকে মিনিট মিনিট আমাকে কারণ আর সামনে টাকা দিত হুজুরের নাম বলি কিন্তু না আমার পক্ষে বলা সম্ভব না যারে দেখি নাই আমার পক্ষে বলা সম্ভব না আমি কেউ আমার বাপ ভাই না আমি মিথ্যা তা কেন বলুন তোমরা যার দিতেছো আর সব অবৈধ টাকা আমিও চাই না আমি অসুস্থ মানে ওই ভিতরে সন্দেশ আমি হাঁটতে পারতাম না মানে আমি উড়ি আর ওই যাইতাম সাতাশ তারিখ ওই ভিতরে বাইর করে গিয়া বলছে কি তুই যে দাসে তোর বাড়ি হেদাসে দিয়াম এই আমার লালন দিয়ে ওইখান দিয়ে এবার আমাকে চক্ষু বান গিয়া আমাকে বাইর করছে ফলে তোরে তাহলে কোন জায়গায় দিলে তুই যাইতে পারবি আমাকে বসে তলে যদি আপনারা যাবেন কোন পথ নিয়ে গাড়ি যদি বাগের হয়ে যদি যাইন তাহলে আমাকে ওই বাগের যে কোনো সিমেন্ট দিলে আমি ওইখান থেকে বাড়ি আসতে পারবো এই কথা কই আমাকে গাড়িতে উঠেছে কিভাবে চক্ষু বানিয়ে উঠেছে হেনে গাড়ি থামানোর পরে আমাকে কইতেছে করে লাম গাড়ির দা মুখ খুলিয়ে দেশে মুখ খুলিয়ে দেছে আর গাড়ির পাশেই মানে আমার সমস্ত দিনে আমি পেশাব করি মানে পেশাবে আমার পেট আমার ফুল গেছে তখন এই গাড়ির পাশেই আমি পেশাব করছি পাশে মহিষকেই দেখি যে মানে বাগানের ভিতরে একটু পথ এই পথের হিন দিয়া মানে ওই পাশে দেখা যাইতেছে বিশিক বসা হাঁটবি কিনে হাট আমি কেউ না আমি হাঁটবো না আর সে আমার জ্বালা না দিয়া আপনারে আপনারা আমার গুল্লি দিয়ে মারিয়ে ফেলা আমি আমি সামনে আমি যাইতো না তখন তারা আমাকে দুইজন মানুষের ঘাট ধর গিয়া আমাকে নিয়ে বিসিবের হাতে নিয়ে দেশে দেওয়ার পরে আমাকে বসে নেওয়ার সাথে সাথে আমাকে দুই কান কাছে ঘেরে ঘুরে ঘুষে দিয়ে ফেলাইয়া পিঠ ঢালাই হের পর হালাইয়া মানে আমাকে গিয়া আমাকে এইরকম মোটা বেতল লাড়ি দিয়া পিডাইছে মানে আমাকে অনেক মার গিয়ে না আমি ব্যাপার নিজে ইচ্ছা করি আসি না তবু মানে হেরা বলতেছে হিন্দি ভাষায় আর আমি বলি বা মানে কেউ কথা কেউ বুঝিনি আমাকে মারছে অসম্ভব সাতাইশ তারিখে এই ঘটনা ওইখান দিয়া আপনার নিজের থানায় ওইখানে রাত্রে আমাকে রাখছে ভোর গোটাটের সময় আমাকে নিয়ে আসে ওই মেডিকেলে মেডিকেল দিয়ে নিয়ে আসে বসিরাট কোর্ট বাস ওইখানে আমাকে রাখছে বাইশ দিন বাইশ দিন দিন আমাকে দমদম কারাগারে নিয়ে গেছে আমি খুব অসুস্থ ওই পাতলা যে আপনার ওই টিনের প্লেট আছে চার কাপের নিচে দেয় ওই দীর্ঘ এক প্লেট ভাত পাইতেন ডেলি দুপুরের সময় বারোটার সময় আর ওই দুই লিটার পানির বোতল পাঁচ বোতল ছয় বোতল পানি খেয়ে থাকতাম আপনার দূর সম্পর্কে আমার ভাগ্নেবাসী দমদম কারাগারে তার কাছে আমি আমার বিবরণ বলছি সে আমার বাংলাদেশে আসছে আসার পর আমার বাড়ি স্ত্রীর কাছে বলছে তারাই আর কি আপনার গেছে যাওয়ার পরে বিশ্বের মানবতায় সংস্থায় মানে বিভিন্ন দেশের লোক আমাকে সহযোগিতা করছে তার অনুসারে আমি বাংলাদেশে আমি আসছি ঘরে যে বাঁধছে সেই সিকেল দিয়া ওই সিকেলের মাংস সব কাঁচাই গেছে এই অবস্থা আর এই জয়েন্টটা ধরেন এই মাসে একটা ইংরেজের দাম আছে বারোশো টাকা নাহলে হাত দিয়ে ভাত খাইতে না আমি কোনো কথালে শততা সততা সততা নিয়ে আস কথা না আমি কিছু এই কষ্ট করলাম এই কষ্ট থেকে মা এইভাবে কিছু জীবনটা কিন্তু আমার যাবে আজ কত বছর চিন্তা করে আছি চৌদ্দ পনেরো বছর আমি আমি কিন্তু এই অবস্থায় আছি ঘর কিন্তু আমার হাতে কিন্তু উঠেছে সিডার বন্যার পর উঠেই আমি এক সপ্তাহ থাকতে পারিনি হেই হেই যে আরও তার মা মানে সেও কিন্তু মারা গেছে আমার জন্য শোকে শেষ শেষ আমি একজন হিন্দু মানুষ আমি জীবনে বাজি রেখে আমি হুজুরের মানে বাঁচানোর জন্য আমি চেষ্টা করছি আমি অনেক নির্যাতন আমি খাইয়াও আমি দাঁড়াইয়াছি আমার এই জন্মস্থান আমার ভালো লাগে হিন্দু মুসলমান সবাই যাতে আমার লগে আমরা চলাফেরা করি আমরা খুব সুন্দর লাগে এই দিয়ে মানে কোনো যেন বিশ্বাসগুলো না হয় আমি যাতে শান্তনুভাবে থাকতে পারি এই সবাইকে আমার এই আকুল আবেদন